আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz BD Food Blog সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। একের ভেতরে দুই এমন একটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। আজ তৈরি করে দেখাবো কেক পুডিং। একই সাথে আপনারা কেক এবং পুডিং দুইটারই স্বাদ পেয়ে যাবেন। বাচ্চাদের খুশি করার জন্য কিংবা অতিথি আপ্যায়নে খুব সহজে আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। শুরুতেই পুডিং তৈরি করার জন্য এখানে আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নিব। এখানে আমি 1/4 কাপ চিনি দিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিয়ে ক্যারামেলটা তৈরি করব। যখন চিনির ভেতরে এরকম কালার আসা শুরু করবে তখনই নেড়ে চেড়ে দিতে হবে। 1 থেকে 2 মিনিট পরেই দেখতে পাবেন যে সুন্দর একটা ক্যারামেলের কালার চলে আসছে। ওই পর্যায়ে চুলার আঁচটাকে অফ করে দিব। চুলায় রেখে এর বেশি আর কালার করব না, বাকিটা হাঁড়ির তাপে সুন্দর একটা কালার চলে আসবে। আজ আমি এই পাত্রের ভেতরে কেক পুডিংটা তৈরি করব, তাই ক্যারামেলটাকে আর বেড়ে নিলাম না। আর দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা সেট হয়ে গেছে আর কালারটাও কিন্তু সুন্দর আসছে। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার পুডিং এর ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের দুইটা ডিম নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিব 1/4 কাপ চিনি, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের যে এক্সট্রা গন্ধ আছে ওটা চলে যাবে। আর আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা আগে বের করে রাখবেন, কারণ ঠান্ডা ডিম দিয়ে পুডিং কিংবা কেক যেটাই তৈরি করে না কেন ভালো হবে না। ডিমের সাথে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিব 1 কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। এখানে আমি 3 কাপ দুধ জাল করে তারপর 1 কাপ করে নিয়েছি। আমার পুডিং এর ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার কেকের ব্যাটারটা রেডি করে নিব। এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। এবার ডিমের কুসুমটাকে আমি আলাদা করে নিচ্ছি। এখানে আমি ভ্যানিলা স্পঞ্জি কেকটা তৈরি করব। কুসুমগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এবার ডিমের যে সাদা অংশ আছে এটাকে বিট করে নিব 1 মিনিটের মতো। আপনাদের হাতের কাছে হ্যান্ড বিটার না থাকলে আপনারা এখানে হ্যান্ড হুইক্স ব্যবহার করতে পারেন। 1 মিনিট বিট করে নিয়েছি। এবার এর ভিতরে চিনি দিয়ে দিচ্ছি। তবে চিনিটাকে আমি ধাপে ধাপে দিব, একবারে দিব না। এখানে আমি 1/4 কাপ চিনি নিয়েছি। দুইটা ডিমের জন্য 1/4 কাপ চিনি এনাফ, এর বেশি লাগবে না। আপনারা যদি বেশি মিষ্টি খান সেক্ষেত্রে 1/3 কাপ দিতে পারেন, তবে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। ডিমের সাথে চিনিটা অল্প অল্প করে দিলে চিনিটা খুব দ্রুত গলে যায়, আর একসাথে দিলে চিনিটা গলতে চায় না, দেরি হয়। 5 মিনিট বিট করার পরেই দেখতে পাচ্ছেন ডিমটা সম্পূর্ণ ফোম হয়ে গেছে। আপনারা যদি হ্যান্ড হুইক্স দিয়ে করেন সেক্ষেত্রে এইরকম হতে 20 থেকে 25 মিনিট সময় লাগবে। এ পর্যায়ের ভেতরে ডিমের কুসুম দুইটা দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা সম্পূর্ণ অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। এবার 1 মিনিট বিট করে নিব। এর বেশি বিট করার প্রয়োজন নাই, এতে করে ফোমটা পানি হয়ে যাবে। ডিমের ম্যারাংটা তৈরি হয়ে গেছে। এবার এর ভেতরে শুকনো উপকরণ মিক্স করব। এখানে আমি 1/4 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে ব্যাটারের মধ্যে দিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে 3 থেকে 4 বারে এই শুকনো উপকরণগুলো ব্যাটারের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে হবে আর আলতো হাতে মেশাতে হবে যাতে করে ফোমটা পানি না হয়ে যায়। শুকনো উপকরণগুলো সব মেশানো হয়ে গেছে। এবার স্প্যাচুলারের সাহায্যে ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি, এতে করে কোথাও শুকনো থাকলে সেটাও মিশে যাবে। দেখতেই পাচ্ছেন আমার মেশানোর কাজটা হয়ে গেছে। এবার বেক করে নিব। আজকের কেক পুডিংটা আমি চুলায় বেক করব। এবার ক্যারামেলের পাত্রটা নিয়ে নিয়েছি, এর ভেতরে পুডিংয়ের মিশ্রণটা দিয়ে দিব, তবে চেলে দিতে হবে, এতে করে পুডিংটা অনেক মসৃণ হবে, সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন পুডিং থেকে কিরকম দানা দানা বের হয়েছে, এগুলো ফেলে দিব। এবার এর ভেতরে কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ভয় পাওয়ার কিছু নেই, এটা যেহেতু ফোমি, এটা ডুববে না। দেখতেই পাচ্ছেন পুডিং এর উপরে কিন্তু ভেসে আছে। এবার চুলায় চলে যাচ্ছি। চুলায় আগে থেকে হাঁড়ি বসিয়ে 5 মিনিট ভালোভাবে ফ্রিট করে নিয়েছি। এবার এর ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে কেকের পাত্রটা বসিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট বেক করে নিব। ফিরে আসছি 20 মিনিট পর। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, দেখি বোঝা যাচ্ছে। তারপরে একটু দেখে নিচ্ছি ভেতরে কাঁচা আছে কিনা। আমি একটি কাঠি ঢুকিয়ে দেখছি, দেখতেই পাচ্ছেন কাঠিটা কত ফ্রেশ আসছে। তার মানে কেক এবং পুডিং দুইটাই পারফেক্ট ভাবে হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। কেকটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চারপাশটা আলগা করে দিচ্ছি। যেহেতু আমার হাতে বেশি সময় নেই তাই আমি গরম অবস্থায় আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা আনমোল্ড করে নিয়েছি। মাশাআল্লাহ, কেকটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। পুডিংটা পুরোপুরি ঠান্ডা হয়নি বলে কিছুটা লেগে আসছে, এটা সমস্যার কিছু নেই। আপনারা যদি পুরোপুরি ঠান্ডা করেন তাহলে এইরকম হবে না। পুডিংটা যে কতটা মসৃণ হয়েছে দেখতে পাচ্ছেন, আর কেকটা তো মাশাআল্লাহ অনেক সফট হয়েছে। আপনারা যদি আমার রেসিপি ফলো করে হুবহু এই কেকটা তৈরি করেন ইনশাল্লাহ আপনাদের পুডিং কেকটাও এরকমই হবে। তবে সবকিছু আমি যে পরিমাণে দিয়েছি পরিমাপটা ঠিক রাখলেই হবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।